নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি ডক্টর অভিষেক। আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ নিয়ে আলোচনা করছি, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে Homeopathic Solution এই চ্যানেলটি, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে হবে, লাইক করতে হবে আর মতামত জানাতে হবে। আর আপনারা কি কি রোগ সম্পর্কে জানতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাতে হবেন। আর হ্যাঁ, আমাকে আপনারা ফোনে পাবেন, আমার ফোন নাম্বার আরও একবার জানিয়ে দিচ্ছি আগের মতো 8918168787। আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেটা আমরা জানিয়ে দিই 9046212106। আর ইমেল নাম্বার abhishekdutta251@gmail.com। সব কিছু জানিয়ে দিলাম। আপনাদের বিভিন্ন ধরনের কোয়ারিজ থাকলে, বিভিন্ন ধরনের কোনো রোগ সম্পর্কে জানতে চাইলে, সেই রোগের পার্টিকুলার কী মেডিসিন আছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা এই জায়গাকে আপনারা ফলো করবেন। আর আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, মূলত এই ভিডিওটি দেখবেন কিন্তু মহিলারা, যারা মহিলারা রয়েছেন এই ভিডিওটি পার্টিকুলারলি তাদের জন্য, কারণ এই মহিলাদের এই ভিডিওটি আমি আজকে করতে চাইছি। খুব দারুণ একটা আকর্ষণীয় একটা ভিডিও মহিলাদের ক্ষেত্রে, তারা যথেষ্ট পরিমাণে উপকৃত হবেন এই ভিডিওটি দেখার পর, আশা করা যায়। আসুন তাহলে আমরা একদম আলোচনায় আমরা প্রবেশ করি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যেটা বিভিন্ন ক্ষেত্রে মহিলারা বলতে চান না, মনের মধ্যেই ব্যাপারটা তারা সুপ্ত অবস্থায় তারা রেখে দেন, অবস্থা জানতে চান না বা জানতে চাইলেও তারা লজ্জায় ভোগেন, সেটা হচ্ছে তাদের স্তন সংক্রান্ত। মহিলাদের ব্রেস্ট এনলার্জ করার জন্য কিছু উপায়, কিছু ওষুধ এবং কিছু অয়েলের কথা আজকে আমি এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। তাহলে অবশ্যই এই ভিডিওটি মহিলাদের ক্ষেত্রে খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। আসুন আমরা জেনে নিই যে আমাদের চেম্বারে কিন্তু অনেক মহিলারা আসেন, তারা কিন্তু তাদের ব্রেস্ট নিয়ে কিন্তু চিন্তিত এবং বহুত ক্ষেত্রে দেখা যায় তাদের যে পার্টনার রয়েছে তারা কিন্তু খুশি নন। পার্টনারকে খুশি রাখতে গিয়ে, পার্টনারকে আনন্দ দেওয়ার জন্য পার্টিকুলার যে বিষয়গুলো তাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সর্বাগ্রে স্তন। এই স্তন বৃদ্ধির জন্য বিভিন্ন জায়গায় মহিলারা যাচ্ছেন, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, ক্রিম লাগাচ্ছেন, লোশন লাগাচ্ছেন, বিভিন্ন ধরনের ম্যাসেজ করছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। মাঝখান থেকে প্রচুর পরিমাণে অর্থ তাদের চলে যাচ্ছে। আমরা যেটা আজকে এই ভিডিওতে বলবো, শুধুমাত্র আপনারা এটা করবেন না, কারণ পার্টিকুলারলি বিভিন্ন ধরনের যে মার্কেটে যে সমস্ত ক্রিমগুলো ঘুরে বেড়াচ্ছে, যেগুলো বিক্রি হচ্ছে, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, পার্টিকুলার সেগুলো কাজের কাজ কিন্তু কিছু হয় না। আজকে আপনাদের যে বিষয়টা আমরা জানাবো, যে আমাদের যে জন্ম থেকে যে সমস্ত ফিগার নিয়ে আমরা বড় হই, আমাদের শরীরে যে সমস্ত হরমোনগুলো যেগুলি গ্রোথ করে, সেগুলো কিন্তু জন্যই আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু গ্রোথ হয়। সেক্ষেত্রে যদি দেখা যায় যে কিছু আমাদের হোমিওপ্যাথি ওষুধ রয়েছে, সেটা কিন্তু আপনাকে কিছুটা হয়তো উপকার জায়গায় আনতে পারে। এবং আসলে যে বিষয়টা আমাদের নজর রাখতে হবে সেটা হচ্ছে ওষুধ খাওয়া এবং তার সঙ্গে একটা সুন্দর একটা অয়েল, যে অয়েলটি কাজ করবে সে অয়েল দিয়ে অঙ্গটি ম্যাসেজ করা। আসুন আমরা আজকে জেনে নেব যে আপনার স্তনকে আপনি কিভাবে আকর্ষণীয় করতে চাইছেন, কিভাবে আপনার পার্টনারের কাছে স্তনটাকে আপনারা আকর্ষণীয় জায়গায় নিয়ে যেতে চাইছেন। এবং বহু জায়গায় অনেকে দুঃখে থাকেন মহিলারা তাদের শরীর নিয়ে, কারণ তারা সঠিকভাবে কোনো ড্রেস তারা পরতে পারেন না। বিভিন্ন ড্রেস পরতে গেলে তারা বিভিন্ন জায়গায় তারা একটু অপ্রস্তুতে ভোগেন, যেহেতু তাদের অঙ্গটা সঠিকভাবে পরিপুষ্ট নয়। আজকে ঠিক এই জায়গাটাই আমি আপনাদেরকে আসতে চাইছি, সেটা হচ্ছে হোমিওপ্যাথির যে ওষুধ, যেটা আমি বারবার বারবার বলি যে রোগ এবং রোগের প্রতিকার, হোমিওপ্যাথি ওষুধ। কিন্তু আমি একটা ওষুধের নামই আপনাদের সামনে বলবো, সেটা হচ্ছে সবল সেরুলেটা 6। এই যে ওষুধটি সবল সার 6 বা সবল সেরুলেটা 6, এই ওষুধটি কিন্তু দারুণ এফেক্টিভ মহিলাদের ব্রেস্ট এনলার্জমেন্ট করার ক্ষেত্রে, মহিলাদের স্তন বৃদ্ধি করার ক্ষেত্রে। শুধুমাত্র এই ওষুধের ওপরে কিন্তু বসে থাকলে হবে না, তার সঙ্গে আপনাকে নিতে হবে একটি ভালো ম্যাসেজ অয়েল। আমি তার নামটাও আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে। আসুন আমরা যে ওষুধের নামটা আমি এখন আপনাদের জানালাম সেটা হচ্ছে সবল সেরুলেটা 6। এই ওষুধটি আপনারা দিনে দুবার খাবেন, আপনারা দিনে দুবার খাবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে আপনারা ওষুধটি নিয়ে নিন, 5 ফোঁটা, 5 ফোঁটা আপনারা নিয়ে নেন এই ওষুধটি সকালবেলায় খালি পেটে হাফ কাপ জলে। আবার আপনারা 5 ফোঁটা নিন সন্ধেবেলায়। এবং যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে রাত্রে শোয়ার সময় কিন্তু এই যে ব্রেস্ট এনলার্জমেন্ট যে অয়েলটা আমার সামনে রয়েছে, এটা হচ্ছে বেস্ট্রিন, এটা হচ্ছে বেস্ট্রিম যে ওষুধটি, বেস্ট্রিম অয়েল আপনারা দেখে নিন। এই কোম্পানি হচ্ছে REPL, REPL এর বেস্ট্রিম অয়েল। এই ওষুধটা আপনারা রাত্রেবেলা শোয়ার সময় আপনারা ম্যাসেজ করুন স্তনে। এবং ম্যাসেজ করার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে আপনারা ম্যাসেজ করবেন রাত্রেবেলা শোয়ার সময়। আর অবশ্যই এই যে ওষুধটার নাম আমি বললাম সেটা হচ্ছে সবল সার 6, এই ওষুধটি আপনারা খান এবং আশা করি ধীরে ধীরে আপনাদের স্তন সুগঠিত হবে, সুডৌল হবে এবং আকর্ষণীয় উঠবে, এটা বলতে পারি। আপনারা ফোন করতে পারেন আমাদের মোবাইল নাম্বারে। আমাদের মোবাইল নাম্বারটা আরও একবার এই ভিডিও শেষে জানিয়ে দেবো, 8918168787। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি আরও একটি জমজমাট ভিডিও নিয়ে, যেটা অবশ্যই আপনাদের স্বাস্থ্যকেন্দ্রিক, হোমিওপ্যাথি কেন্দ্রিক এবং অবশ্যই আপনাদের ভালো রাখবে সে সমস্ত ওষুধ খেলে। তার ওষুধ নিয়ে আমি আপনাদের সামনে সেই ওষুধের ডালি নিয়ে, তার প্রতিকার নিয়ে হাজির হব খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার শেষে আরও একবার আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একটা সাবস্ক্রাইব আমার এই Homeopathic Solution এই চ্যানেলটিকে করবেন, পাশে থাকবেন বন্ধুর মতো। ধন্যবাদ।